হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের যে বাংলা পাঠ্য বই আছে সাহিত্য সঞ্চয়ন, সেই বইয়ের পঞ্চম পাঠের অন্তর্গত কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস কবিতাটির লাইন বাই লাইন মানে এবং তার সাথে নামকরণের সার্থকতা, মূল ভাব এবং কবি পরিচিতি করিয়ে দেওয়া হবে। এর পরের ভিডিওতে তোমাদের বাদবাকি সমস্ত প্রশ্নের উত্তরগুলো করিয়ে দেওয়া হবে। চলো শুরু করা যাক। এখানে আমি প্রতিটি লাইন ধরে ধরে মানে করে দিয়েছি। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, তার মানে হলো সবাই মিলে উল্লাস করো, বিজয়ের ডাক দাও। জয়ধ্বনি মানে আমরা জানি যে বিজয়ের ডাক বা আনন্দের যে ধ্বনিটা, সেটাকে বলা হয় জয়ধ্বনি। ওই নূতনের কেতন ওরে কালবৈশাখীর ঝড়, কালবৈশাখীর ঝড়ের মতো প্রবল বেগে নতুন যুগের পতাকা উড়ছে। এখানে কেতন মানে পতাকা। আসছে এবার অনাগত প্রলয় নেশার নৃত্য পাগল। তাহলে আসছে মানে ভবিষ্যতের প্রলয়ের উন্মাদ নৃত্য করতে করতে এক ভয়ঙ্কর শক্তি আসছে। সিন্ধু পাড়ের সিংহ দ্বারে ধমক হেনে ভাঙল আগল। তাহলে সিন্ধু পাড় মানে সমুদ্রের ওপারের শক্ত দরজাও, মানে সিংহদ্বার মানে শক্ত বিশাল দরজা যেটা, তারও যেন সে গর্জনে ভেঙে ফেলেছে। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে। মৃত্যুর যে গভীর অন্ধকারে, অন্ধকূপ মানে হলো যে কূপটা বা কুয়োটা একেবারে বিশাল, ভেতরে কিছু দেখা যায় না যেখানে, আর গহন মানে গভীর। তাহলে মৃত্যুর যে গভীর অন্ধকারে সে মহাকালের ভয়াল রূপে প্রকাশিত। চণ্ডরূপ মানে ভয়াল রূপ। ধূম্র ধূপে বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর। ধোঁয়ার মধ্যে বজ্রের আগুন জ্বালিয়ে সে ভয়ঙ্কর রূপে এগিয়ে আসছে। ওরে ওই হাসছে ভয়ঙ্কর, দেখো ওই সেই ভয়ঙ্কর শক্তি হেসে উঠছে।
ঝামর তাহার কেশের দোলায় ঝাপটা মেরে গগন দুলায়। তার যে জটাজট চুলের দোলায় আকাশ পর্যন্ত কেঁপে উঠছে। মহাকাল মানে আমরা জানি এখানে শিবের কথা বলা হয়েছে। তার যে বিশাল একখানা কেশ, সেটা যেন মনে হচ্ছে যে যখন চণ্ডরূপে আসছে তার দোলায় যেন গগন পর্যন্ত মানে আকাশ পর্যন্ত কেঁপে উঠছে। সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর ঢুলায়। ধ্বংসাত্মক আগ্নেয় ধূমকেতু যেন তাকে চামর দিয়ে আহ্বান জানাচ্ছে। কাকে জানাচ্ছে? হলো এখানে মহাকালকে জানাচ্ছে। তো চামর মানে আমরা জানি যে পুজোর সময় যে চমড়ি গায়ের লোম দিয়ে যে একটা হাওয়া দেওয়া হয় ঠাকুরকে, সেটা আসলে আহ্বান করা হচ্ছে। বিশ্ব পাতার বক্ষ কোলে রক্ত তাহার কৃপান ঝোলে দোদুল দোলে। তাহলে পৃথিবীর বুকে, বা এখানে বিশ্বপিতাও বলতে পারি আমরা, বা পৃথিবীর বুকে তার রক্তমাখা তলোয়ার, কৃপান মানে তলোয়ার, দুলছে। সেটা কিভাবে দুলছে? দোদুল ভাবে দুলছে, মানে ঝুলছে সেটা। অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর। তার যে গর্জন, অট্টরোলে গর্জনে সারা বিশ্ব স্তব্ধ হয়ে গেছে, মানে চরাচর মানে পৃথিবীর সমস্ত জায়গা যেন স্তব্ধ হয়ে গেছে। দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়। 12টি সূর্যের আগুনের মতো ভয়ঙ্কর তার চোখ। আর দ্বাদশ মানে 12, 12টা সূর্যের মতন তার ভয়ঙ্কর তার চোখ। দিগন্তরের কাদন লুটায় পিঙ্গল তার ত্রস্ত জটায়। তাহলে দিগন্তের কান্না যেন তার এলোমেলো চুলে ঝরে পড়ে। ত্রস্ত মানে এলোমেলো জটা, তার যে মহাকালের যে জটা, তার পিঙ্গল মানে ধূসর রঙের যে জটা, সেই জটায় যেন কান্নাগুলো ঝরে পড়ছে চতুর্দিকে, দিগন্ত মানে চারিদিকে যে কান্নাগুলো। বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহা সিন্ধু দোলে কপোল তলে। তার চোখের এক ফোঁটা জলেই 7টি মহাসাগর আন্দোলিত হয়। তার মানে বিন্দু তাহার নয়ন, নয়ন মানে চোখ জানি, এক বিন্দু তার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু মানে 7টি মহাসাগর যেন দুলছে। বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর, হাঁকে ওই জয় প্রলয়ঙ্কর। সে বিশ্বমায়ের আশ্রয়, তার আগমনে জয়ধ্বনি ওঠে। মাভেই মাভেই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে। মাভেই মানে ভয় পেও না, বা এটা সান্ত্বনা ইয়ে করা মাভেই। বলছে জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে। বলছে সারা পৃথিবীতে প্রলয় ঘনিয়ে এসেছে। জড়ায় মরা মুমূর্ষদের প্রাণ লুকানো ওই বিনাশে। বলছে এই ধ্বংসের মধ্যেই জরা বা যে মৃত মানে অসুস্থ বা মরা, মুমূর্ষ মানে যারা মরতে চলেছে সেরকম মৃতপ্রায় মানুষের নতুন প্রাণ আছে, লুকিয়ে আছে ওর মধ্যে। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে করুণ বেশে। দীর্ঘ অন্ধকারের পর ভোরের আলো করুণ হাসি নিয়ে আসবে। মহানিশা মানে দীর্ঘ রাত্রি আর কি, সেটা শেষে উষা মানে জানি আমরা সকাল বা ভোর। অরুণ মানে কি? অরুণ মানে হলো সূর্যকে বলতে পারি আমরা অরুণ। দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, আলো তার ভরবে এবার ঘর। আকাশে শিশু চাঁদের আলো ছড়িয়ে পড়বে, ঘরে ঘরে আলো ভরে উঠবে। ওই সে মহাকাল সারথি রক্ত তড়িৎ চাবুক হানে। বলছে মহাকাল যেন রক্ত ও বিদ্যুতের চাবুক চালাচ্ছে। তড়িৎ মানে আমরা জানি বিদ্যুৎ, তাহলে মহাকাল সারথি, মহাকাল সারথি হলো যে সারথি কাকে বলে? রথ চালায়, এবং মহাকাল সে যেন মনে হচ্ছে যে রক্ত আর বিদ্যুতের চাবুক চালাচ্ছে। রনিয়ে ওঠে রেশার কাদন বজ্রগানে ঝড় তুফানে। যুদ্ধের ঘোড়ার রেশাধ্বনি মানে ঘোড়ার যে ডাকটা সেটাকে আমরা জানি রেশাধ্বনি বলে। ঝড় তুফানে বজ্রের মতো শোনা যাচ্ছে। খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায় নীল খিলানে। তার যে তীব্র শক্তিতে খুরের যে মানে মনে হচ্ছে যেন যুদ্ধের যে ঘোড়ার যে খুরের দাপট হয় তার সেটা মানে তীব্র শক্তিতে উল্কার মতন ছুটছে আকাশে। অন্ধকারার বন্ধ কূপে দেবতা বাধা যজ্ঞ জুপে পাষাণ স্তূপে। বলছে দেবতারা পর্যন্ত অন্ধকার কারাগারে বন্দী হয়ে আছে। ওই তোরে তার আসার সময় ওই রথ ঘর ঘর শোনা যায়। এই সময় তার আগমন, রথের যে ঘর ঘর শব্দটা বা গর্জন সেটা শোনা যাচ্ছে। মহাকালের রথের কথা বলা হয়েছে এখানে। ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন। বলছে ধ্বংসটা দেখছো যে, তার জন্য ভয় কেন? প্রলয় তো নতুন সৃষ্টির আনবে, নতুন সৃষ্টির যন্ত্রণা বা নতুন সৃষ্টিকে আনবে, তো ভয় পাওয়ার কিছু নেই।
আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন। বলছে নতুন জীবন আনছে, সে কুৎসিতকে ধ্বংস করছে। ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর। বলছে ধ্বংসের পর আবার গড়ে তোলে চিরসুন্দর ভবিষ্যৎ। ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর, যার কাজই হলো ভাঙা গড়া, তাকে ভয় পাওয়ার কি আছে? বধূরা প্রদীপ তুলে ধর, নারীরা আনন্দের আলো জ্বালাও, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর। ভয়ঙ্কর রূপেই এবার সৌন্দর্য আসছে। এই কবিতায় ধ্বংসকে স্বাগত জানানোর কথা বলা হয়েছে। আসলে জানি আমরা যে ধ্বংস হলেই আবার নতুন সৃষ্টি হবে, অর্থাৎ ধ্বংসের মধ্যেই কি আছে? নতুন সৃষ্টির বীজ আছে। মহাকালে বা শিবের আগমনে সমস্ত কিছু ধ্বংস হয়ে যে তাণ্ডব নৃত্য মতো ধ্বংস করে দিয়ে কি হবে? জীর্ণতা বা যে মলিনতা বা যেগুলো খারাপ জিনিস আছে সেগুলো মুছে গিয়ে নতুন সৃষ্টি হবে। আর আমরা জানি শিব হলো প্রলয়ের দেবতা। একদিকে যেমন তিনি সৃষ্টি করেন, অন্যদিকে আবার ধ্বংসও করেন। তাই শিবের আগমনে কবি বলছেন যে জয়ধ্বনি দিতে বলেছেন, যে তিনি বৈশাখী কালবৈশাখী রূপে আসছেন, কিন্তু ভারতের যে পরাধীনতা বা অন্যায় অবিচার কে অবসান ঘটাবে? মহাকাল বা শিব ঘটাবে। তার আগমনে পতাকা, নতুন পতাকা উড়বে এবং তিনি ভারতীয়দের মুক্তি দেবেন। যেটা ওই যে একটা জায়গা আছে না, সিন্ধু পাড়ের, সিন্ধু পাড়ের মানে হলো আন্দামানের ওখানে সেলুলার জেলে নিয়ে যাওয়া হতো। তো ওই যে সিংহদ্বার, ওই আন্দামান জেলের বা ওর যেন সিংহদ্বার বা প্রধান দরজা খুলে যাবে। আবার এদিকে মহাকাল যেন বিশাল ভয়ঙ্কর রূপে বজ্রশিখার মশাল জেলে আসছেন, তার রথের শব্দ শোনা যাচ্ছে, তার যে সারথি আছে তার হাতে চাবুকটা কিরকম বজ্রের মতো, চাবুকের আঘাতে যেন ঘোড়াগুলোর যেন তুফানের বেগে ছুটছে। প্রলয়রূপী শিবের জয়ধ্বনি দিয়ে তার আগমনকে স্বাগত জানাতে হবে। প্রলয়োল্লাস কবিতাটি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী ও বিপ্লবী চেতনার এক মহাকাব্যিক প্রকাশ। এখানে প্রলয় শব্দটি কেবল ধ্বংস অর্থে ব্যবহৃত হয়নি, বরং এটি নতুন সৃষ্টির পূর্ব শর্ত হিসাবে উপস্থিত হয়েছেন। কবি মনে করেন, সমাজে যখন অন্যায়, শোষণ, ভীরুতা, মৃতপ্রায় মূল্যবোধ জমে ওঠে, তখন প্রলয় অনিবার্য। এই প্রলয় হলো পুরনো জীর্ণ অসুন্দর ব্যবস্থার ধ্বংস, মৃতপ্রায় মানবতার পুনর্জাগরণ, নতুন জীবনের জন্ম বেদনা। প্রলয় এখানে কি? ভয়ঙ্কর শক্তি, ধ্বংসকারী, কিন্তু একই সঙ্গে মুক্তিদাতা, নতুন সূর্যের আহ্বানকারী। কবির বার্তা, কবি স্পষ্টভাবে বলেন, ধ্বংস দেখে ভয় কেন তোর? অর্থাৎ ধ্বংস মানেই শেষ নয়, ধ্বংসের মধ্যেই লুকিয়ে আছে নতুন আলোর সম্ভাবনা। প্রলয় আসে সমাজকে শুদ্ধ করতে, মানুষকে ভীরুতা থেকে মুক্ত করতে, সত্য, সৌন্দর্য ও ন্যায়ের পথ খুলে দিতে। তাই কবি বারবার বলেছেন, তোরা সব জয়ধ্বনি কর, কারণ এই প্রলয় অশুভ নয়, এই প্রলয় সুন্দরের আগমনী বার্তা। নামকরণে সার্থকতা। কবিতার নাম প্রলয়োল্লাস, এই নামটি গভীরভাবে অর্থবহ ও প্রতীকী। প্রলয় শব্দের অর্থ কি আমরা জানি? ভয়ঙ্কর ধ্বংস, সর্বগ্রাসী পরিবর্তন। আর উল্লাস শব্দের অর্থ আনন্দ, উৎসব, জয় উল্লাস এসব। সাধারণভাবে প্রলয় ও উল্লাস এই দুটি শব্দ কিন্তু একে অপরের বিপরীত, কিন্তু নজরুল ইচ্ছাকৃতভাবে এই বিপরীত শব্দ দুটি যুক্ত করেছেন। কেন এই নাম সার্থক? কারণ কবিতায় প্রলয় এসেছে ভয় দেখাতে নয়, প্রলয় এসেছে নতুন পৃথিবীর জন্ম দিতে। এই প্রলয় পুরনো শৃঙ্খল ভাঙে, শোষণের শিকড় উপড়ে ফেলে মানবতার নতুন করে জাগিয়ে তোলে। তাই কবির কাছে প্রলয় মানে আনন্দ, ধ্বংস মানে আশার শুরু। এই ভাবটি এক কথায় প্রকাশ করেছে, তাই কবিতার নাম প্রলয়োল্লাস।
কবি পরিচিতি। কাজী নজরুল ইসলামের জন্ম 1899 সালে এবং উনি মারা যান 1976 সালে। বাংলা সাহিত্যের ইতিহাসে তিনি পরিচিত বিদ্রোহী কবি, জাতীয় কবি হিসেবে। সংক্ষিপ্ত পরিচয়: জন্ম 24শে মে 1899, চুরুলিয়া, বর্ধমানে। পেশা কবি, সাহিত্যিক, সঙ্গীতকার, সাংবাদিক। মৃত্যু 29শে আগস্ট 1976। সাহিত্যিক বৈশিষ্ট্য: নজরুলের লেখায় পাওয়া যায় বিদ্রোহ, সাম্য, মানবতা, ধর্মীয় অসাম্প্রদায়িকতা, শোষণ বিরোধী চেতনা। তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন, নিপীড়িত মানুষের কণ্ঠস্বর। এই কবিতায় নজরুল প্রলয়কে দেবতা ও শক্তির প্রতীক করেছেন, ভয় নয়, সাহস শেখাতে চেয়েছেন। মানুষকে বলেছেন, ভেঙে পড়ো না, বদলে যাও। এই কারণেই নজরুল আজও প্রাসঙ্গিক।
প্রেরণাদায়ী ও চিরবিদ্রোহী। আজ তাহলে এ পর্যন্তই। এর পরের ভিডিওতে তোমাদের এই প্রলয়োল্লাস কবিতার কোয়েশ্চেন অ্যান্সারগুলো করিয়ে দেব। আর এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা চটপট সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটি অন রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন তোমাদের কাছে সহজেই পৌঁছে যায়। চলো তাহলে, টাটা।